হাই ফ্রেন্ডস, welcome, আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকে এসেছি IQ city hospital medical college. আজকে মেন জিনিসটা যেটা দেখাবো সেটা হচ্ছে শুধু 30 টাকাতে আপনি আউটডোর কীভাবে ডাক্তার দেখাবেন, পুরো প্রসেসটা আপনাদেরকে জানাবো। যে কোনো মানুষ এখানে 30 টাকাতে ডাক্তার দেখাতে পারেন, তো সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো, খুব কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা, সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো এটা দুর্গাপুরের একদম লাস্ট প্রান্তে অমরাবতীর পরে জেমুয়াতে অবস্থিত এই IQ City hospital. চলুন ভিতরে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন IQ City থেকে আপনার স্টেশন যাওয়ার জন্য এখানে বাস আছে, মিনি বাস। আর এখান থেকে অটো পাবেন, অটোগুলো যাচ্ছে আপনার সিটি সেন্টার বাস স্ট্যান্ড। তো সিটি সেন্টার থেকে আপনারা যখন খুশি এখান থেকে অটো করে আসতে পারেন এবং এখান থেকে সিটি সেন্টার যেতেও পারেন। দেখতে পাচ্ছেন এইদিকে ঢোকার রাস্তা, IQ City ভিতরে হসপিটাল আছে। আর এখানে আপনার ফার্মেসি আছে, এখানে কিছু কেক শপ আছে, এখানে আপনি চা কফি এখানে খেতে পারেন। এখানে IQ সিটির বিভিন্ন দোকানদানি আছে, সেগুলো এখানে দেখতে পারেন। তো আগের বারে যখন এসেছিলাম তখন বলেছিলাম যে IQ City দিনে দিনে গেলে আমি দেখাবো অবশ্যই। এটা হচ্ছে আপনার চার চাকা পার্কিংয়ের জন্য। তো এখানে আপনার চার চাকা পার্কিং করতে গেলে কোনো পয়সা লাগে না, এখানে নিঃশুল্কে। আর বাইকেরও কোনো পয়সা লাগে না, আপনার বাইক এবং মোটর সাইকেল এখানে পার্কিং করতে পারেন। আর ফোর হুইলার দাঁড়িয়ে আছে, ওইখানে ফোর হুইলার পার্কিং করতে পারেন। আর এগুলো হচ্ছে সব IQ সিটির স্টাফেদের ফ্ল্যাট বা কোয়ার্টার বলতে পারেন। IQ সিটির মন্দির, মসজিদ, গির্জাঘর সবই আছে এখানে, চারপাশে চারটা আছে দেবতা। আর এটা হচ্ছে নার্সিং কলেজ, আর এটা মেডিকেল কলেজের হসপিটাল। এটা এই হচ্ছে দুর্গাপুরের IQ City হসপিটালের মেন গেট এবং আউটডোর OPD gate, এইখানেই মেন এটা দরজা। আর এটা হচ্ছে এমার্জেন্সি। তো সোজা আপনি গাড়ি নিয়ে এইখানে ঢুকে যাবেন। তা আপনার গাড়ি থেকে নেমে আপনি এমার্জেন্সি হলে তাহলে এমার্জেন্সির কাছেই দেখুন নামছে গাড়ি দিয়ে। আর যদি আপনি আউটডোরে দেখাতে চান তাহলে এখান হচ্ছে আপনার OPD billing counter আছে, মে I help you আছে।
ঢুকেই বাঁ
আর সোজা সোজা আপনার বসার জায়গা এবং যে কর্পোরেট ডিস্ক এবং যে ডিসচার্জ বিলিং সেকশন সবগুলোই আছে। তো আর ডান দিকে আছে আপনার ফার্মেসি আছে এবং টয়লেট আছে। আর সামনে প্রথমেই হচ্ছে নিয়ম হচ্ছে OPD billing counter থেকে আপনার বিলিং করে নিলেন যে কোন ডাক্তারকে দেখাবেন, এবং আপনার যদি প্রথমবার দেখাতে আসেন তাহলে আপনাদেরকে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে আপনাদের নাম, মোবাইল নাম্বার দিয়ে। আর তারপর আপনি কোন ডাক্তারকে দেখাবেন সেটা দেখিয়ে 30 টাকা দিয়ে আপনাদেরকে ওপিডিতে দেখাবার জন্য আপনাদেরকে 30 টাকা দেওয়ার পর আপনাদেরকে একটা বিল দেবে। সেই বিলটা নিয়ে আপনি যে ডাক্তারের কাছে দেখাতে চাইছেন সেখানে যাবেন। যদি চোখের হয় তাহলে আপনারা নিচেই ঢুকেই বাঁদিকে আছে চোখের জন্য। আর যদি আপনার নাক কান গলা তাহলে উপরে যেতে হবে দোতলাতে। আর যদি আপনার আরও যে আছে বিভিন্ন জায়গাতে আছে সেগুলো একটু জেনে নেবেন। তো এইভাবে আপনি ওপিডিতে 30 টাকাতে ডাক্তার দেখাতে পারবেন। আসার জন্য আপনাদেরকে বলে রাখি যে আপনারা দুর্গাপুর স্টেশন থেকে আপনারা বাসে আসতে পারেন, যেগুলো বিজন যাচ্ছে IQ City হয়ে সেগুলো, অথবা আপনি সিটি সেন্টার আসতে পারেন, সিটি সেন্টার থেকে অটো করে এখানে আসতে পারেন। আর এখানে এটিএমও আছে, এখানে খাবার জায়গাও আছে।
এই জায়গাটা হচ্ছে পেশেন্টদের জন্য বসার জায়গা। আর এখানে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা স্বাস্থ্যসাথী, আর এদিকে আছে আপনার মে I help you সহায়তা কেন্দ্র এবং স্পেশাল OPD billing counter. আর এইদিকে মেন গেট বাইরে বেরোবার জন্য। দোতলাতে আছে দেখুন রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট আর ENT department. তো এইরকম সব রুম আছে, বিভিন্ন ডাক্তার বসেন বিভিন্ন চেম্বারের মতো। তো এইখানে এসে আপনাদেরকে দেখাতে হবে। এটা ENT-র জন্য, এখানে অডিওমেট্রি স্পিচ থেরাপির এটা টেস্টের রুম আছে ENT ডিপার্টমেন্টের। আর এই সাইডে হচ্ছে আপনার রেসপিরেটরি মেডিসিন। তো এটা দোতলাতে আছে। এরকম প্রত্যেকটা জায়গাতে নিচে চোখ আছে, তারপরে আরও সব যে ডিপার্টমেন্টগুলো বিভিন্ন জায়গাতে আছে। তো ফ্রেন্ডস, এই ছিল IQ City-র পুরো দৃশ্য। আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে কিছু জানতে পারেন তাহলে অবশ্যই আমাকে উৎসাহ দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তো আবার দেখা হবে, বাই।